الله أكبر. بسم الله الرحمن الرحيم.
খুব ভালো করে বুঝবেন, বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম যদি পাঁচজন থাকে, তার ভিতরে একজন পাকিস্তানের সাবেক প্রধান বিচারপতি আল্লামা তকি ওসমানী। আপনারা হয়তো বা তার নাম শুনেছেন। উনি কত বড় আলেম, কত বড় বিদ্বান, কত বড় এক্সপার্ট, কত বড় ইসলামিক স্কলার, কত বড় বন্ধুরা আমার ওয়াল স্কলার। ওনার কাছে ইংরেজি যেমন, উর্দু তেমন, আরবি তেমন, আরো অনেকগুলি ভাষা আছে। বাংলাদেশে হুজুর অনেকবার এসেছিলেন। একবার এক প্রোগ্রামে আমিও ছিলাম হুজুরের সঙ্গে। হুজুর ওইবার এসে হোটেল সোনারগাঁতে ইসলামী ব্যাংকিং এর উপরে যখন বক্তব্য দেওয়া শুরু করলেন, বাংলাদেশের প্রথম সারির অর্থবিদেরা হুপলেস হয়ে তাকাই রইল। মোল্লা বলে কি? মোল্লা বলে কি? শুনলে অবাক হবেন গ্রামের মানুষ, তারপরে বুঝানোর মতো করেই বলছি। তামাম পৃথিবীর ভিতরে নাম করা মানবাধিকার সংস্থা আছে, তার মধ্যে অন্যতম একটা হলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, বিশ্বখ্যাত মানবাধিকার সংস্থা, যার সদর দপ্তর হলো প্যারিসে। প্যারিসে সদর দপ্তর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, বিশ্বখ্যাত মানবাধিকার সংস্থা। এই সংস্থার লোকেরা পাকিস্তানে ঢুকছে সার্ভে করার জন্য। তো পাকিস্তান ইসলামাবাদে ঢোকার পরে 5-7 জনের সাথে তারা সবচেয়ে নাম করা, তাদের দেশে থাকতে গুগলে সার্চ দিয়ে পুরা পাকিস্তানের সবচেয়ে নামি দামি শিক্ষিত গবেষক তাদের ডাটা নিয়ে আসছে। 3-4 জনের সাথে দেখা হওয়ার পরে 2-3 জনই জিজ্ঞেস করছে, বলছে, এই আপনি যে প্যারিস থেকে আসছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিনিধিত্ব করে এই সার্ভে করার জন্য, আপনি কয়জনের সাথে সাক্ষাৎ করেছেন? বলে অমুক জায়গায় অমুক, অমুক জায়গায় অমুক, অমুক জায়গায় অমুক। সবাই জিজ্ঞাসা করছে, তকি ওসমানী সাহেবের সাথে সাক্ষাৎ হয়েছে? বলে না তো, নামই জানে না ওই লোক, সে কে? সবাই বলছে পুরা পাকিস্তানের সব মানুষের কাছ থেকে যদি তুমি জরিপ নাও আর তকি সাহেবের সাথে যদি তোমার দেখা না হয়, তোমার এই জরিপের 4 পয়সা দাম নাই। তকি ওসমানী হলো সেই ব্যক্তি। ওই লোকের অন্তরে তখন ঢুকছে, আল্লাহ এই লোককে চিনি না, যাদেরকে চিনে আসছি তারা বলতেছে যে সবার কাছে গেলা আর তকি ওসমানী সাহেব যদি তোমাকে সাক্ষাৎকার না দেয় তাহলে তোমার সার্ভে, পাকিস্তানি সার্ভের 4 পয়সা দাম নাই। ভিতরে আবেগ তৈরি হয়েছে, লোকটাকে একটু দেখা দরকার। তো পরে হুজুরের ঠিকানা নিয়ে হুজুরের কাছে গেছে। হুজুর তো আর আমাদের মতো 3 পয়সার যে আপনি ডাক দিবেন, স্যার খাওয়ার আর নাই খাওয়ার, আপনার পিছনে 1.5 ঘন্টা দিয়ে দিলাম, এমন কি না। ওনাদের 24 ঘন্টা লাইফ সাজানো আছে, একটা মিনিটও নষ্ট করেন না, একটা সেকেন্ড নষ্ট করেন না। ওনার আব্বা ছিলেন পাকিস্তানের গ্র্যান্ড মুফতি, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, যার তাফসীর তামাম দুনিয়াতে চলে, তামাম দুনিয়া মাআরিফুল কোরআন। বাবাই তাফসীর লিখেছেন উর্দুতে, সেই তাফসীরকে বাবার সূর্য সন্তান তকি ওসমানী ট্রান্সলেশন করেছেন ইংরেজিতে। আল্লাহু আকবার বলবেন কি একটু? আপনাদের ভাব দেখে মনে হতেছে প্রতিদিন ওইরকম তাফসীর আপনারা 10 12 করে লেখেন, এরকম ভাব মনে হতেছে। মুহতারাম হাজিরিন, বড়দের কথা শুনলে, আল্লাহর কুদরতের কথা শুনলে রব্বে কারীমের বড়ত্বের স্লোগান দিতে হয়, সুবহানাল্লাহ বলতে হয়, তাকবীর দিতে হয়। তাহলে ওর কিছু অংশ আল্লাহ আমাদেরকেও দান করবেন। আমরা তো এখনো পারি নাই, পারবো। কয়েকশো বার জন্ম নিলেও একজন তকি ওসমানী হওয়া সম্ভব। মুহতারাম হাজিরিন, তকি ওসমানী হাফিজাহুল্লাহ ওনার সন্তান শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তার ছেলেদেরকে বলতেন, বাবা আমি এক মিনিট সময় নষ্ট করি। যোগ্য বাবা, যোগ্য সন্তান। সন্তানেরা জিজ্ঞেস করছে, বাবা আপনি যখন টয়লেটে যান তখন কোন কাজ করেন? মনে রাখতে হবে, টয়লেটে গিয়ে বাথরুম সারা এটা একটা বড় কাজ, বড় কাজ না? পবিত্রতা অর্জন করা বড় কাজ না? পেটের ভিতরে বর্জ্যটাকে আউট করে দেওয়া বড় কাজ না? এ কারণেই তো টয়লেট যখন শেষ হয়ে যায় তখন বের হতেই আল্লাহ তারিফ করতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী, কথা বলেন না কেন, আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তো টয়লেট থেকে বের হয়ে কিসের আলহামদুলিল্লাহ? ওখানে কি রসগোল্লা খাওয়া হয়েছে নাকি? কথা বলেন না কেন? ওখানে কি হুন্ডা প্রাইজ দিয়েছে নাকি? ওখানে কি শাড়ি বিতরণ করছে নাকি? ওখান থেকে বের হয়ে কিসের আলহামদুলিল্লাহ? ওখানে শাড়ি বিতরণ করেনি, রসগোল্লা খাওয়ায়নি, তার চাইতে বড় কাজ করেছে। সেটি হলো তোমার পেটের এই বর্জ্য যদি রব্বে কারীম যথাসময় বের করে না দিতেন, তোমার পেটটা ফুলে যেত, ব্যথা শুরু হতো, এক পর্যায়ে তোমার স্ট্রোক হতো, চাপ যত বাড়তো ব্রেনে তখন স্ট্রোক হতো, তুমি জেন্দা মানুষটা মরে যেতে। টয়লেটে সঠিকভাবে তোমার বর্জ্য এখানে বের করে দেওয়ার কারণে এখন তোমার স্বচ্ছন্দময় লাইফ আল্লাহ তাআলা দিয়েছে। আপনাদেরকে একটা গল্প শোনাই, গল্প নানার বাড়ির কাহিনী না, অনেক বড় নসিহত আমিজ গল্প। এক বড় বাদশা ছিলেন, অনেক বড় বাদশা। তো বাদশার দরবারে কিছু যোগ্য অযোগ্য লোক থাকে, থাকে না থাকে না? কেউ যোগ্যতার বলে পদ পায়, কেউ আত্মীয়তার বলে পদ পায়, পায় না পায় না? কথা বলেন না।
তো ওইখানে একটা কেউ বিশ্বস্ততার ঘরে পদ পায়, আসলে যোগ্য না কিন্তু বিশ্বস্ত। এরকম এক মন্ত্রীকে বাদশাহ একটা বড় মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে রাখে। আসলে যোগ্য না কিন্তু লোকটা বিশ্বস্ত, বাদশাহ একেবারে খালেস মহব্বত করে। তো ওই বাদশাহ বাচ্চা কাচ্চা হয় না, বাদশাহ নিঃসন্তান। 15 বছর পরে বাদশাহ ময়দান হয়েছে। বাদশাহ মন্ত্রীকে ডাক দিয়ে খুশির চোটে আনন্দের চোটে কয়েক কেজি মিষ্টি দিয়ে দিয়ে বলতেছে, মন্ত্রী তুমি জানো কি কি আমার ঘরে ফুটফুটে জ্যোৎস্নার মতো এক সন্তান আসে। এই কথা শুনে এই মন্ত্রী তখন মুচকি হাসিতে বলল, স্যার খুব খুশি হইলাম, আমার খুব ভালো লাগতেছে। তা বাদশাহ জিজ্ঞেস করতেছে, কেমন ভালো লাগতেছে? কয়, কেন টয়লেট থেকে উঠলে যেমন ভালো লাগে তেমন ভালো লাগে। যে বলছে যে টয়লেট থেকে উঠলে যেমন আনন্দ লাগে তেমন আনন্দ লাগতেছে। বাদশাহ তো রেগে বাপ হয়ে গেছে। 15 বছর পরে সন্তান পেলাম, সেই সন্তানের সুসংবাদ দিলাম, আর তুই টয়লেটের সাথে আমার সন্তানের মিসাল দিলি। থাম, তোর কল্লা উড়ায়, তোর কল্লা উড়ায়। এক পর্যায়ে মুহূর্তের ভিতরে অর্ডার করেছে, এখনই ওকে অ্যারেস্ট করো, মন্ত্রিত্ব থেকে এখনই ওকে বহিষ্কার করো, ওকে জেলখানায় ঢুকায় দাও। মন্ত্রী বড় কাকুতি মিনতি করে বড় কষ্ট করে মাপ টাপ চেয়ে হাত ধরে পা ধরে যা যা ধরা যায় সব ধরে কোন রকম করে মাপ হয়েছে। একদিন মন্ত্রী চিন্তা করতেছে, বাদশাকে আমি বুঝাবো টয়লেট থেকে উঠলে কেমন লাগে, আমি বুঝাবো। আগের মানুষ কিন্তু বৃষ্টি নামলেই কিছু খাবার খেত, এটা এখন শহরে চলে না, কারণ এখন স্মার্ট বাংলাদেশ। কথা বলেন ভাই, ডিজিটাল থেকে স্মার্ট, এখন খাবার দাবারও স্মার্ট। আমরা ছোট যখন ছিলাম, বৃষ্টি নামলে, গুড়ি গুড়ি বৃষ্টি নামলে তখন চাউল ভাজা, কাঁঠালের বিচি ভাজা, মনে পড়ে না? যারা খাইছে তাদের মুখের মধ্যে এখন স্বাদটা ঢুকছে এখন, যে তখন খাইতে যে কি মজা। তোমরা দেখো নাই, তোমরা স্মার্ট বাংলাদেশের বাঙালি, তোমরা এগুলো দেখো নাই, মজা তোমরা বুঝবে না। আমরা খেয়েছি, এ ভাইরা হয়তো খেয়েছে, যে মুরব্বী আমার বড় ভাই ওনারা খেয়েছে। এগুলি হচ্ছিল তখন। তো বাদশাহকে একদিন নিয়ে যাবে হলো নৌ সফরে, পানিতে একটু ভ্রমণ করতে। মন্ত্রী চিন্তা করলো, কোন জিনিস খাওয়াইলে বাদশাহ টয়লেটের চাহিদাটা খুব প্রকট ভাবে হবে। তো এটা ভাজি পুরি খাওয়াইলে ভালো, কারণ 1 কেজি সাধারণ জিনিস খাইলে যতটুকু ভিতরে গ্যাস না হয়, ভাজি পুরি 100 টাকা খাইলে গ্যাসের কোনো অভাব নাই। বাংলাদেশে আলহামদুলিল্লাহ মাটির নিচে যত গ্যাস, পেটের ভিতরে তার চাইতে আরো বেশি গ্যাস।
বাংলাদেশে মাটির নিচে যত গ্যাস, পেটের ভিতরে আরো বেশি গ্যাস। আমার মনে হয় খুব কম মানুষ আছে যারা গ্যাসের ট্যাবলেট খায় না, ভাত খাক না খাক গ্যাসের ট্যাবলেট খায়। মোহতারাম হাজিরিন, ভদ্রলোককে ওগুলা খাওয়ায় মন্ত্রীকে সাথে করে পথ চলা শুরু করছে নৌকা নিয়ে। পথ চলতেছে চলতেছে, বাদশার তো পেটের ভিতরে প্যাঁচ লাগছে। ওই যে খাইছে দাদু গ্যাস আছে না নাই? বাদশা দেখছে, বলে মন্ত্রী পেটের মধ্যে প্যাঁচ লাগছে। স্যার কি টয়লেটে যেতে হবে? বলে হ্যাঁ। স্যার একটু সামনের দিকে, আপনি তো বাদশা মানুষ, যেখানে সেখানে তো নেওয়া যাবে না। সামনে যাওয়ার পরে আরো জোরে প্যাঁচ লাগছে। মন্ত্রী মন্ত্রী বলে স্যার ওখানে তো লোকজন, ওখানে তো যাওয়া যাচ্ছে না, একটু আর একটু সামনে আরো জোরে। কিছুক্ষণ যাওয়ার পরে অবস্থা কাহিল, শুধু মুখ ঘামতেছে, চোখ ঘামতেছে, মাথা ঘামতেছে, শরীর ঘামতেছে, তার মানে যে কোনো মুহূর্তে বাস্ট হয়ে যাবে। কিন্তু মন্ত্রী তার এই নৌকা থামায় না। এত মানুষের মধ্যে বাদশাহ ওই কাজ করাও সম্ভব না। দেখতেছে অস্থির, এখন স্টপ করার পর এই মুহূর্তে বলতেছে স্যার আর 2টা মিনিট সময়, ইজ্জত সম্মানের সাথে আপনি কাজ করতে পারবেন। শেষ পর্যন্ত বাদশাহ নিরুপায় হয়ে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দিয়া ঝাঁপ দেওয়ার শেষ পানির ভিতরে কাজ শেষ। এরপরে যখন উঠে আসছে, টেনে টুনে উঠাইছে। এখন বাদশাহ ওখান থেকে এসে বলতেছে আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করে স্যার আপনার এখন কেমন লাগতেছে? কয় জীবনে এত ভালো আমার লাগে নাই। স্যার ওইটাই আমি বলছিলাম আপনার বাচ্চা হওয়ার সুসংবাদ শুনে। কথা কি বুঝাইতে পারছি? এই কথাই বলেছিলাম আপনার বাচ্চা হওয়ার সুসংবাদ শুনে। তো আমি যেটা বলতেছিলাম, টয়লেট থেকে চলে আসার পরে আলহামদুলিল্লাহ রসগোল্লা পাই নাই, তার চাইতে বড়টা আল্লাহ। এটা না শুনে গেলে আমার জীবন বিপন্ন। মুসলমান ভাইয়ারা আমার কথা ভালো করে বুঝবেন। আমাদের আলোচনা চলতেছিল হলো আগের ওলামায়ে কেরাম আমাদেরকে বলতেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। নাই তো শেখা নামাজ রোজা, নাই তো কোনো কাম, আছে শুধুই প্রেম প্রীতি আনন্দ আরাম। বেহেশত আজা কে আজারে না বাসাদ, কাছে রাবা কাছে কারে না বাসাদ।
জান্নাত তো এমনই জায়গা, মানুষ যদি বলে আমার এটা চাই, সেটা যেমন তার সামনে হাজির করা হবে। মুখ খুলে বলে নাই, অন্তরের ভিতরে চাহিদা এসেছে, যদি এমন কি হতো, সঙ্গে সঙ্গে সেটাও বন্ধুরা আমার তার সামনে হাজির করে দেওয়া হবে। খুব ভালো করে বুঝবেন, এই তথ্যগুলি একটা সময় আমাদের দেশের আধুনিক ব্যক্তিরা বিশ্বাস করত না। বিজ্ঞানের উৎকর্ষ সাধনের কারণে কোরআন হাদিসের কথাগুলি এখন মানুষের সামনে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাচ্ছে। কিতাবের ভিতরে এসেছে, মৃত্যুকালীন সময় যে ব্যক্তির বুদ্ধিতে আছে আমানতু বিল্লাহর বুলি, যে ব্যক্তির চালানে আছে, অন্তরে আছে আমানতু বিল্লাহর, মুখে আছে স্লোগান, ওই ব্যক্তির সামনে আজরাইল আলাইহিস সালাম এসে বলতে থাকে, কোনো পেরেশানি করো না, তোমার জন্য জান্নাত, সেটি কত সুন্দর। এত ওয়াজ করার পরেও কখনো কখনো আমানতু বিল্লাহর স্লোগান বলা কারো কারো দিলটা কখনো দুনিয়া থেকে পরপারের দিকে যেতে চায় না। বর্তমান পৃথিবীর বড় আলেম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ লেখেন, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আজরাইল, জান্নাতের সুন্দর সুসংবাদ দিয়ে লাভ নাই, বরং আমার বান্দার জান কবজ করার আগে জান্নাতটা তার চোখের সামনে একটু তুলে ধরলেই তো হয়।
এজন্যই দেখবেন পৃথিবীর বহু মানুষ মৃত্যুকালীন একটা হাসি দিয়েছে, গোসল করায় তারপরেও তার মুখের হাসি বন্ধ হয় না। কাফনে পরায় কবরস্থানের দিকে সমস্ত মানুষ নিয়ে যায়,
সন্তানেরা পাগলের মতো জমিনের ভিতরে গড়ায় গড়ায় কান্দে, কিন্তু যার লাশ কবরের ভিতরে দাফন করতে নিয়ে যাচ্ছে, কবরের ভিতরে নামাবার পর মুখের দিকে পেছনটা যখন তুলে দেয়, তখন দেখা যায় আল্লাহর বান্দা বান্দি হাসতেছে। কেন হাসে, কি দেখেছিল? ওই যে রব্বে কারীম বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা
আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ
ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহুম্মা ইজআলনা মিনহুম, আমিন বলেন। ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম
ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহু আকবার। ওই ফেরেশতা কি বলে, কয় দোস্ত, শুধু দুনিয়ার জীবনে তোমার সঙ্গে বন্ধুত্ব দেখাইলাম তা না,
আখিরাতের পরপারে তোমার সঙ্গে আমার এই বন্ধুত্ব টিকে থাকবে। মুসলমান ভাইরা আমার, এই যে সবচেয়ে বড় সম্পদ, মহাসম্পদ, সেটি হলো ঈমানের সম্পদ, কালিমার সম্পদ। দুঃখের সাথে বলতে হয়, দিন যত করতেছে মুসলমানের সন্তান এই সম্পদ থেকে বঞ্চিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আগে এমন কোন মুসলমান ছিল না যে মুসলমান সকালবেলায় মর্নিং মুক্ত গিয়া পড়তো না, কিন্তু এখন দুনিয়ার সিস্টেম কি আসছে? আগে তো বাচ্চাদেরকে 5 বছর 6 বছর বয়সে প্রাইমারিতে দেওয়া হতো, এখন তো সিস্টেম এসেছে 3.5 বছর বয়সী কেজিতে পাঠায় দাও, প্রি কেজিতে পাঠায় দাও, ইংলিশ মিডিয়ামে পাঠায় দাও। সে ওখানে গেল, প্রথমে প্লে পড়লো, তারপরে নার্সারি, তারপরে কেজি 1, তারপরে কেজি 2, তারপরে কেজি 3, এরপরে প্রাইমারি, এরপরে হাই স্কুল, এরপরে কলেজ, এরপরে ইউনিভার্সিটি, এরপরে উন্নত ডিগ্রি নেওয়ার জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় লন্ডনে চলে গেল, আমেরিকায় চলে গেল। আল্লাহর কসম করে বলি, মোল্লাবাড়ির এই ছেলেটা 35 বছর পর্যন্ত দেশে বিদেশে বহু জ্ঞান বিজ্ঞান অর্জন করলো, কিন্তু আমানতু বিল্লাহর মালা এখনো গলায় পড়তে পারে না।
ওকে আমানতু বিল্লাহ কেউ শিখাইল না, ওকে লা ইলাহা ইল্লাল্লাহ কেউ শিখাইল না,
ওকে আশহাদু আল্লাহ কেউ শিখাইল না।
আল্লাহর কসম করে বলি, দুনিয়ার সব বিজ্ঞান শিখাইলা, তুমি তোমার সন্তানদের আমানতু বিল্লাহ শিখাইলা না। এই সন্তান আল্লাহর আদালতে পরপারে তোমার বিরুদ্ধে
আপিল করবে, নালিশ করবে, মামলা দায়ের করবে। এই কথা আল্লাহ পাক কোরআন হাকিমের ভিতরে স্পষ্ট বলে দিয়েছেন। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। এই জন্য মনে রাখতে হবে, আমি মুসলমান, আমার সন্তানের সবচেয়ে বড় পুঁজির নাম হলো ঈমান। যদি বলেন সবচেয়ে বড় পুঁজির নাম কি?
আর একটু জোরে বলেন, সবচেয়ে বড় পুঁজির নাম। আমি পৃথিবীর কোন ডিগ্রি সন্তানকে শিখাই নাই, তাকে পরে কোনো জবাবদেহি করতে হবে না, কিন্তু ঈমান যদি শিখাইলাম না,
তাহলে বাবা আর মা দুজনকে পরপারে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আসামি হিসেবে। এই জন্য মুহতারাম, আমি পরপারের আদালতে মুক্ত থাকার জন্য মাদ্রাসা দরকার আছে না নাই? আমানতু বিল্লাহর স্লোগান তো মাদ্রাসাতেই হয়, আমানতু বিল্লাহর স্লোগান তো মসজিদের বারান্দাতেই হয়। মসজিদ আর মাদ্রাসা ছাড়া পৃথিবীর কোন জায়গায় আমানতু বিল্লাহর স্লোগান হয় না। আমরা তো ওই সমস্ত মানুষ।
যারা শুধু মৃত্যুকে বিশ্বাস করি এমনটি না, বরং আমাদের বিশ্বাস তো আরো আগানো। ওয়াল বা'সি বা'দাল মাউত, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। कदम सूए मरकद नजर सूए दुनिया, कदम सूए मरकद नजर सूए दुनिया, किधर जा रहा है किधर देखता है। ये चमन, ये चमन, ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो। ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर परवाह करे।
এই জন্য মোহতারাম খুব ভালো করে বুঝবেন, আমরা শুধু মৃত্যু পর্যন্ত বিশ্বাস করি না, মৃত্যুকে নাস্তিকও বিশ্বাস করে। আমাদের বিশ্বাস হলো মৃত্যুর পরে আমাদের মূল জীবনের সূচনা, ঠিক না বেঠিক? মৃত্যুর পরে আমাদের বিশ্বাস কি? আসসিরাতু হাক্কুন ওয়াল হাউযু হাক্কুন ওয়াল জান্নাতু হক ওয়ান নারু হক। আরো কত, আরো কত, আরো কত লম্বা ফেহরিস্ত আছে আমাদের বিশ্বাসের। এই জন্য মৃত্যুর পরের পরপারে না পরপারের লাইফটা যাতে আমাদের সুন্দর হয়, ভালো হয়,
এই জন্য আমাদেরকে দুনিয়া থেকে তার প্রস্তুতি নিয়ে যেতে হবে, অন্যথায় পরপারে ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ পাক কোরআনে হাকিমের এই আয়াতের দ্বিতীয় নাম্বার মেসেজটা দিয়ে দিলেন, ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। খুব ভালো করে বুঝবেন,
মৃত্যুর পরে তুমি ভালো মন্দ যা করেছো এর পুরা পাওনা দেওয়া হবে আখিরাতে। মানুষ দুনিয়াতে ভালো কাজ করলে এর ভালো কিছু প্রতিদান দুনিয়াতে পায়, আবার মন্দ কাজ যদি কেউ করে, যত বড় চেয়ারই থাকুক, মাঝে মাঝে দামি জুতা খায়। কথা বলেন, কথা বলেন। আপনারা ভুলে গেছেন বুঝি? আর একটু জোরে বলেন। ছোটখাটো রাষ্ট্রপ্রধান জুতা খাইছে নাকি? কোন দেশে? আমেরিকা। কথা বলেন, কোন দেশে? দামি জুতা গালে লাগলে তো ইজ্জত নাকি?